আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন এটি মূলত মাইক এমপ্লিফায়ারের ডায়াগ্রাম। তো উপর দিকে আপনারা খেয়াল করে দেখতে পাবেন এখানে কিন্তু লিখে রেখেছি পিএ অডিও ড্রাইভার, অর্থাৎ এটি হলো মাইক এমপ্লিফায়ারের ডাইভার সার্কিট ডায়াগ্রাম। তো একটা ভিডিও দিয়েছিলাম আমি, সেই ভিডিওতে দেখাইছিলাম কিভাবে একটি মাইক এমপ্লিফায়ারের কানেকশন করতে হয়। তো সেই এমপ্লিফায়ারে আমি কিন্তু দেখাই দিয়েছিলাম যে আউটপুট ট্রান্সফরমার এবং ডাইভার ট্রান্সফরমার থাকলে কিভাবে সেই এমপ্লিফায়ারটি আপনারা পুনরায় আবার তৈরি করবেন এবং সেই কানেকশনগুলো দিবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন এবং এই ডায়াগ্রামটি বুঝে ফেলেন তাহলে কিন্তু আপনারা যে কোনো ধরনের মাইক এমপ্লিফায়ারই তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ডাইভার সার্কিট ডায়াগ্রাম, আর সাথে একটি আক্স মোডের লাইন আমি ইন করে রেখেছি। তো এই সাইডের যে পার্টের অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো মূলত এই সাইডটা হলো আক্স মোড লাইন, আর এই যে এইটুকু যে ডাইভার সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি মূলত ডাইভার সার্কিট। তো আমি এখানে আক্স মোডের লাইনটাও দিয়ে রেখেছি যাতে করে আপনারা এখানে ইনপুট লাইনটাও বুঝে যান। তো এখানে যে এমপ্লিফায়ারের ডায়াগ্রাম সার্কিটটি দেখতে পাচ্ছেন এটা মূলত আপনারা যে কোনো ধরনের 12 ভোল্টের সেটগুলোর ক্ষেত্রে কিন্তু এই ডায়াগ্রাম ফলো করে যদি তৈরি করে নেন তাহলে কিন্তু কাজটি হয়ে যাবে। তো এই ডায়াগ্রামটি যে খাতাতে আমরা নোট করেছি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পেস্ট পড়ে গেছিল, ক্রিম পড়ে যাওয়ার ফলে এখান দিয়ে কিন্তু ময়লা আকারে দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে বিষয়টি শেয়ার করে দেই, কারণ এর আগেও আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে একটা পার্ট নিয়ে আসবো, সেটা হলো ডাইভার সার্কিট কীভাবে তৈরি করতে হয়। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি আউট লেখা আছে। এই আউটটা মূলত ওই যে একটা ডায়াগ্রাম দেখাইছিলাম সেই ডায়াগ্রামে কিন্তু ডাইভার ট্রানজিস্টরের আউট আমি ওখানে কিন্তু কানেকশনটি করেছিলাম না। তো ওই আউটটা সরাসরি এখানে আউটে লাগাতে হবে, আর এই আউটে লাগানোর পরেই কিন্তু আপনারা এখানে যখন ইনলাইনটা দিবেন তখনই ওখান দিয়ে আউট হয়ে যেয়ে আউটপুট ট্রান্সফরমার থেকে সাউন্ডটা কিন্তু আপনারা তখন স্পিকারে পাবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন পজিটিভ এবং নেগেটিভ, তো এটা মূলত 12 ভোল্টেজ এখানে ইনপুট করতে হবে। তো এই ড্রাইভার সার্কিটটি আপনারা কিন্তু 12 ভোল্টের সেটের জন্য চালাতে পারবেন। এখানে যদি আপনারা 24 ভোল্ট ইনপুট করেন তাহলে কিন্তু এই ড্রাইভার সার্কিটটি নষ্ট হয়ে যাবে এবং এর যে ট্রানজিস্টরগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ লাইন 12 ভোল্ট। তো এই 12 ভোল্ট পজিটিভ লাইনের ইনপুট লাইনের সাথে একটি 100 ওহমসের একটি রেজিস্ট্যান্স লাগাতে হবে। সেটা আপনারা কোয়ার্টারও লাগাতে পারেন এবং ওয়াট রেজিস্ট্যান্সও লাগাতে পারেন। তো আমি ব্যবহার করেছিলাম কোয়ার্টার, তো তার জন্য আপনারা এখানে কোয়ার্টার লাগালে ভালো হবে। তো এখানে একটি 100 ওহমসের কোয়ার্টার রেজিস্ট্যান্স লাগবে, আর এখানে একটি ভেরিয়েবল লাগবে। এটা আপনারা চাইলে 502ও লাগাতে পারেন এবং এখানে 103ও লাগাতে পারেন। ভেরিয়েবল লাগানোর পরে এই সাইডে দেখতে পাচ্ছেন ভেরিয়েবলের আর একটা লেগ, দুইটা লেগ তো শর্ট হবে এটা পজিটিভ লাইনের ক্ষেত্রে, আর ভেরিয়েবলের যে আর একটা লেগ হবে এটা মূলত আউটপুট হবে। তো এই আউটপুট লাইনের এখানে কিন্তু 1 ভোল্টের বেশি উঠানো যাবে না। তো বিশেষ করে এখানে আপনারা এখানে 0.8 ভোল্টেজ রেখে দিবেন ভেরিয়েবলটা ঘুরাইয়া। যদি এখানে 1ও করেন সমস্যা নাই, তবে এখানে একটু কম রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা এর সাউন্ডটা অনেকটাই ক্লিয়ার পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি পিএফ হবে, এই পিএফটা আপনারা 104 একটা পিএফ নেবেন, আর 104 একটা পিএফ নিয়ে এটার 1K একটি কোয়ার্টার রেজিস্ট্যান্স দিয়ে এই নেগেটিভের সাথে শর্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে। 104 একটা পিএফ একটা 1K quarter resistance দিয়ে শর্ট হবে। তো এটার কাজ আপনারা বুঝে গেলেন। এই সাইডে একটা ক্যাপাসিটার হবে, এই আউটলাইনের এখান থেকে একটি ক্যাপাসিটার নেগেটিভ সাইডটা আউটসাইডে পড়বে। এখানে আপনারা 1000 মাইক্রোফ্যারাডের 25 এবং 16 যে কোনো একটি ক্যাপাসিটার নিলেই হবে। এটার ক্যাপাসিটারটি এখানে আপনারা নেগেটিভ সাইডটা আউট মোডে রাখবেন এবং পজিটিভ সাইডটা এই মোডে একটি ট্রানজিস্টার হবে। তো এই ট্রানজিস্টার হবে BC547। তো এই BC547-এর এই যে উল্টো এবং সোজা দিক আছে ট্রানজিস্টরের, এই যে এই সাইডে যে দাগটা দেখতে পাচ্ছেন এটা হলো এই সাইডের সোজা দিক, আর এটার যে একটা গোল আকারের চিহ্ন আছে এটা কিন্তু ট্রানজিস্টরের বিপরীত দিক হয়। তো আপনারা সেটা বুঝে যাবেন, এখানে ট্রানজিস্টরটা এই দিক করলেই সেটা আপনারা বুঝে কানেকশনটি করে নেবেন। পজিটিভ লাইনটা সরাসরি এখানে 100 ওহমস রেজিস্ট্যান্স দিয়ে নিয়ে এসে বিআর দিয়ে এখানকার কানেকশনটা করবেন। তারপরে এখানে আপনারা 220 ওহমস একটি রেজিস্ট্যান্স নিয়ে ট্রানজিস্টর এই লেগে লাগাবেন এবং আর একটা যে ট্রানজিস্টর এই সাইডে লেগ থাকবে এটা নেগেটিভ সাপ্লাই থেকে 47 ওহম একটি রেজিস্ট্যান্স নিয়ে এই লেগের সাথে ইনপুট করতে হবে। করার পরে এখানে মিডিলে একটি বায়াসিং ভোল্টেজ ইনপুট করতে হয় ট্রানজিস্টরের। তো সেটা এখানে 39K লাগাবেন একটি রেজিস্ট্যান্স, লাগানোর পর এই সাইডে একটি 10K নেবেন। 10K নিয়ে এখানে একটি 2.2 50 ভোল্ট নিলেও হবে, 100 ভোল্ট নিলেও হবে, একটি ক্যাপাসিটার নেবেন এখানে নিয়ে। এখানে আপনারা যদি যে কোনো ইনপুট লাইন দেন তাহলে এখানে মিউজিক হবে। আর এখানে যদি আপনারা মাইক এবং আক্স একসাথে চালাতে চান সেক্ষেত্রে এই ধরনের একটি আক্স মোডের সার্কিট তৈরি করতে হবে। তা না হলে আপনারা এখানে মাইক ইনপুট করে দিলে আক্স মোড একসাথে কিন্তু বাজবে না। এইখানে যদি আপনারা মাইকের লাইন সহ আক্স মোড লাইন ইনপুট করেন, অর্থাৎ কোনো মিউজিক প্লে করেন, সেক্ষেত্রে কিন্তু মাইকের লাইনটা কাজ করবে না। আর যদি এখানে মাইকের লাইন ইনপুট করেন তাহলে কিন্তু আপনাদের সেই আক্স মোডের লাইনটা কাজ করবে না। তার জন্য এখানে একটি এই সার্কিট ডায়াগ্রাম তৈরি করতে হবে আর একটা ট্রানজিস্টার নিয়ে। এটা আপনারা চাইলে BC547 ব্যবহার করতে পারেন। তো এখানে আপনারা 2.2K একটি রেজিস্ট্যান্স নিয়ে এই সাইডে একটি 47 ওহমস একটি রেজিস্ট্যান্স নেবেন নেগেটিভ সাইড, আর পজিটিভ সাইড থেকে 2.2, আর এর ইনপুট লাইনের সাথে একটি 1K দিয়ে এটি শর্ট করবেন। তো তারপরে এখানে ট্রানজিস্টারের যে মিডিল পিনটি থাকবে এটা 220K এবং এখানে একটি 57K লাগানোর পরে এখানে একটি ক্যাপাসিটর হবে, এখানে 50 ভোল্টও হতে পারে, 100 ভোল্টও হতে পারে, এটা 2.2 মাইক্রোফ্যারাড লাগালেই হবে। তো এখানে যদি আপনারা আক্স মোড লাইন ইনপুট করেন আর তারপর এই সাইডে যদি একটা মাইকের লাইন অন্য সাইড দিয়ে ইনপুট করেন তাহলে দুইটাই কিন্তু একসাথে চলবে, কোনো সমস্যা হবে না। তো এটাই মূলত এর ড্রাইভার সার্কিট ডায়াগ্রাম। তো এই ডায়াগ্রামটাই কিন্তু আমি বাদ রেখেছিলাম আর এটা কিন্তু আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিলাম। তো এই ডায়াগ্রামটি দিয়ে যদি আপনারা যে কোনো ধরনের মাইক এমপ্লিফায়ার সেট তৈরি করেন তাহলে কিন্তু সেটা 100% কাজ করবে। তো আমি যে সেটগুলো তৈরি করেছি এই ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু তৈরি করেছি, আর সেটাই আমি এখানে নোট করে রেখেছিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকে আমি আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করে দিলাম। তো আশা করি এই ডায়াগ্রামটি দিয়ে যদি আপনারা সেটটা তৈরি করেন তাহলে অবশ্যই আপনাদের কাজটি হবে 100%। তো আপনারা যদি এই ভিডিওটি ভালো করে বুঝতে না পারেন তাহলে আমি যে একটা ডায়াগ্রাম দিয়েছিলাম এর আগে মাইক এমপ্লিফায়ার বিষয়ে, তো সেই ভিডিওটা এবং এই ভিডিওটা দুইটা একসাথে করে দেখবেন, অর্থাৎ ওই ভিডিওটা আগে দেখবেন, দেখার পর এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। তো এখানে যে আউট লেখা আছে আউটটা কিন্তু ওই ভিডিওতে দেখাইছিলাম একটি ড্রাইভার ট্রানজিস্টর ছিল, তো ওই ড্রাইভার ট্রানজিস্টরের আউটের সাথে লাগাতে হবে। আর এখানে আর কোনো কাজ নাই, এখানে শুধু পজিটিভ এবং নেগেটিভ ইনপুট করে দিতে হবে। তো এটা করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা যে কোনো মিউজিক এবং এখানে মাইক্রোফোনের লাইন ইনপুট করে দিলেই সেই সাউন্ডটা কিন্তু সুন্দরভাবে আউটপুট হবে।
তো এটাই ছিল এই ডায়াগ্রামের কাজটি। তো এটা আপনারা আপনাদের মতো করেও মডিফাই করে নিতে পারেন। যেমন সাউন্ডটা হাই গেইন করার জন্য এখানে ইনপুট লাইনের কাজ আর একটু করতে হবে। সেটা হলো আপনারা যদি এই লাইনটাই আবার আক্স মোড না বানিয়ে যদি মাইক বানাতে চান তাহলে এখানে আপনারা কিছু রেজিস্ট্যান্স চেঞ্জ করে দিলে হয়ে যাবে। তো এখানে 67 ওহমসের জায়গায় আপনারা এখানে যদি 10K লাগাই দেন তাহলে মাইকের জন্য কাজ করবে। এই ধরনের কিছু পরিবর্তন করে দিলে সেটা মাইক ইনপুট হয়ে যাবে। তো আক্স ইনপুটের জন্য এই রেজিস্ট্যান্সগুলো আমি রেখেছি, আর এটার সাউন্ডটা খুবই ক্লিয়ার হয়। তো আপনারা চাইলে এইভাবে করেও ইনপুট লাইনটা দিতে পারেন। তো যখন আপনারা এই ডায়াগ্রাম অনুযায়ী কাজ করবেন তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কিভাবে এই ট্রানজিস্টার চেঞ্জ করে করে এর গেইনটা আরও বাড়ানো যায় এবং এই রেজিস্ট্যান্স পরিবর্তন করে কীভাবে গেইনটা বাড়ানো যায়। তো আসলে যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা যদি অভিজ্ঞতা হয়ে যায় তাহলে আপনারা নিজেরাই সেটা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।